আজকের ভ্লগের শুরুতেই তোমাদেরকে এক থালা চপ দেখিয়ে লোভ দেখাচ্ছি। তোমরা হয়তো ভাববে এদের বাড়িতে রোজই চপ হয়। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আবার একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ মা এদিকে চপগুলো ভেজে নিয়েছে, আর যে বেসনটা বেঁচেছিল সেটা দিয়ে বড়া করে নিচ্ছে। তো ঐশীকে দেখো গরম গরম চপ ভাজা খাচ্ছে। এই কদিন হয়েছে তেলের জিনিস মানে ওর খুব পছন্দ হচ্ছে, মানে বেগুনি চপ এইসব। ওর তো অত্যাধিক তেলের জিনিস চলবে না, কিন্তু ছোট বাচ্চা কি করবে বলো। বাড়িতে হলে মানে আগে খেত না, মন খারাপ হতো, এখন মাঝে মধ্যে একটা আধটা হয়তো একটু মুখে দাঁতে কাটছে। যাই হোক একটু করে খাচ্ছে, কিছু বলছি না। মানে এই তেলের জিনিস খেলে তখন দুধটা খাওয়ানো যায় না। বাড়িতে যখন হচ্ছে আর ও খায় বলে সব কিছুতে এখন একটু ঝালটা আমরা কম দিয়েই বানানোর চেষ্টা করছি। তো এইদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আজকে সকাল থেকে সেরকম কোনো মানে ভিডিও করা হয়নি, কারণ এটা ওটা কথা বলতে এই করতেই সবে ভুলে যাচ্ছি। তো এইদিকে রান্না বসিয়েছি, আর এইদিকে দেখো আমি আমার আর দিদার জন্য একটু চা করছি। আমি সকালে চা খাইনি, মানে আমার খাওয়া হয়নি, পুজো টুজো করে এলাম তো সেই কারণে। তো দিদা দুবার চা খায় মানে সকাল টাইমটাতে, তো দিদার জন্য আর আমার জন্য বানাচ্ছি, আর মা এখন খাবে না। তো এইখানে কালকের দুধটা একটু ছিল সেটা গরম হতে দিয়েছি। আর দেখো মানে আগের দিনের তরকারিও ছিল সেগুলো বের করে এনেছি ফ্রিজ থেকে। আর গরম গরম উচ্ছে আলু ভাজা করছি, আর মাছের ঝোল করবো। এই যে দেখো মাছটা বের করে রেখেছি, আলু দিয়ে মাছের ঝোল করব। আর একটু ওল ভাতে দিয়ে মানে সেদ্ধ করে নিয়েছি, ভাতে তো দেওয়া যাবে না, একটু কুটকুটে আছে ওলটা। তো এইদিকে দেখো ঐশী খেলছে, মানে ঐশী ওর বড় মাকে বলছে যে আমার বেটুর জ্বর হয়েছে, জলপট্টি দিতে হচ্ছে, বমি করছে। মানে ওর যেই কদিন ধরে যেই ঘটনাগুলো ওর সঙ্গে ঘটেছে সেগুলোই ও বেটুর হয়েছে বলে ওর বড় মাকে সব বলছে। আর ওর বড় মা এলে অনেকটা চিন্তা কম থাকে, ওকে অতটা আমাকে লক্ষ্য রাখতে হয় না, সারাক্ষণ বড় মার কাছেই থাকে। যেরকম আমার মা এলে সারাক্ষণ থাকে সেই রকম, মানে কেউ এলে তখন আর চিন্তা করতে হয় না, সবার কাছেই থাকে। আর অন্য টাইমে তো ওর ঠাম্মি আর আমি, আর তো বাড়িতে কেউ নেই। তো এইদিকে দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এখন এই তরকারিগুলো একটু গরম করে নেব, কারণ না গরম করলে খেতেও ভালো লাগবে না। তো এখন বসে গেছি ঐশীকে ভাত খাওয়াতে। তো অনেক কাণ্ড করে ওকে একটু ভাত খাওয়ানো, আগে যতগুলো খেত তার মানে অর্ধেকের অর্ধেক, মানে অর্ধেক হয়ে গেছে এখন খাওয়া। এই যে ভাতটা মাখাচ্ছি এটারও মানে অর্ধেক খাওয়ানো মানে অনেক বড় কাজ, এরকম একটা হয়ে গেছে। বুঝতেই পারছো এই যে জ্বরগুলো যাদের হয়েছে তারাই জানে যে কতটা মানে মুখের স্বাদ চলে যাওয়া। আমি যখন বাড়িতে ছিলাম আমিও এক সপ্তাহ কোনো রকম খাবার খেতে পারছিলাম না।
তো এদিকে দেখো এখন আমরা বিকেলে চাটা খাওয়ার পরে এখন এই 7টা মতো বাজে, ঐশীকে আর আজকে পড়াতে বসানো হয়নি। তো রান্না করব। এদিকে দেখো কুমড়োর তরকারি ছোলা দিয়ে করব আর রুটি, সবার জন্য রুটি করছি। আর ঐশী বলেছে ও ভাত খাবে, মানে ও ভাতটা ভাতটাই খেতে পছন্দ করে, রুটিও মাঝে মধ্যে ওকে দিই। তো যাই হোক ওকে বলছি তাহলে ভাত খাবে, যে আজকে তো সেরকম কোনো ঝোলের তরকারি হচ্ছে না, তাহলে কী দিয়ে খাবে? কুমড়োর তরকারি করছি, খাবে? বললো যে হ্যাঁ আমি কুমড়োর তরকারি দিয়ে খাবো, এরকম বলেছে। আমি না কুমড়োর তরকারিটাতে মানে কাঁচা লঙ্কা বাটা দিইনি, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই করেছি, তাতেই দেখছি ঝাল লাগছে। তখন ভাবছি যে ঐশী কি খেতে পারবে, যদি খেতে বসে না খেতে পারে, যদি কষ্ট হয় ওর, সেই ভেবে ভাবলাম যে না ওর জন্য একটু ডিমের ঝোল করে দিই পেঁপে দিয়ে। তো তরকারিটা হয়ে গেলে ওর জন্য ভেবেছি একটু ডিমের ঝোল করে দেবো, তাহলে একদমই হালকা করে করব, একটু পেঁয়াজ দিয়ে, আর যেহেতু রসুনটা একটু দিতে বলেছে তো দু কোয়া রসুন দিয়ে দেবো, এইভাবেই ওর জন্য একটু করে নেব। আর এদিকে দেখো আমার কুমড়োর তরকারিটা প্রায় হয়ে এসেছে, এক ফোঁটাও আমি জল দিইনি তরকারিটাতে, কাঁচা কুমড়ো তো ওরই যে ভাপে যে জলটা বেরোচ্ছে সেটা দিয়েই তরকারিটাকে করছি, কারণ কুমড়ো তরকারিটাতে জল দিয়ে দিলে না অনেক ঘাটা ঘাটা হয়ে যায়, খেতে মানে স্বাদও লাগে না। আর এক একটা কুমড়ো থাকে দেখবে একটুও জল বেরোয় না, এটাতেও কাঁচা কুমড়ো হলেও কুমড়োটাতে কিন্তু এক ফোঁটাও জল বেরোয়নি, কিন্তু ওর যে ভাপটা সেটাতেই ও সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোও খুব ভালো, তাতেই সেদ্ধ হয়ে গেছে। তো আমার দেখো এখানে তরকারি হয়ে গেছে, মানে কুমড়োর তরকারি হয়ে গেছে, আর ঐশীর জন্য ডিমের ঝোলটাও করে নিয়েছি। তো ওগুলো রেখে দিয়ে আমি এখন রুটি করছি। আজকে আর সেরকম কোনো ভিডিও করিনি, তো ঐশীর সঙ্গে একটু তোমাদেরকে মানে শেয়ার করেছি, একটু ওকে যে খাওয়াচ্ছিলাম ওইটুকুই, ওকেও দেখানো হয়নি। চেষ্টা করবো এর পরের দিন ভ্লগটা আরও ভালো করার, সুন্দর করার, ঐশীকে দেখানোর চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না। তো যাই হোক, কেমন লাগছে আমাদের vlog তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। তোমাদের কমেন্ট পড়তে সত্যিই খুব ভালো লাগে। এর আগের দিনের ভ্লগে ঐশীর কাঁচি নেওয়ার কথাটা জিজ্ঞাসা করেছিলাম যে ঐশী কি কাঁচিতে হাত দিতে পারবে, তো সেই কমেন্টগুলো এসেছে আর ঐশীকে পড়ে পড়ে শোনাচ্ছি। আর ঐশী প্রত্যেকটা কমেন্টে হাত দিয়ে দিয়ে বলছে এটা কি বলেছে, এটা কি বলেছে, এটা মামা বলেছে না এটা মিমি বলেছে, কে বলেছে বলো। তো ওকে সব পড়ে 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 আমি শোনাচ্ছিলাম। তারপরে ও আবার কোশ্চেন করেছে, বলছে তুমি মিমিদেরকে আর মামাদেরকে জিজ্ঞাসা করবে তো যে আমি একটু কাঁচি নিয়ে কাগজ কাটতে পারি। আমি বলছি এখানে তো কথা শোনা যাবে না, ঠিক আছে আমি যখন পরের দিন ভ্লগে কথা বলবো তখন বলে দেবো মামা আর মিমিগুলোকে যে ঐশী কি একটু কাগজ কাটতে পারে। তখন ও খুব খুশি হয়ে গেছে। হ্যাঁ, মানে কাঁচি পেলে না কোনো মতেই দিতে চায় না, তো সেই জন্য অনেক লুকিয়ে রাখি, বলি ভুতুতে নিয়ে চলে গেছে আর আমি খুঁজে পাচ্ছি না। তোর বাবার ভয় দেখিয়ে দেখিয়ে রাখি যে বাবাকে বলে দেবো, বাবাকে বলে দেবো, এরকম করে ওকে মানে যদিও কথা মানে একটু শোনে, এমনিতে তো কোনো মতেই শুনবে না, কাঁচি দেখলেই ও নিয়ে সেই কাগজ কাটবে, ভয় করে ছোট বাচ্চা আঙুল কেটে যাবে, সেই কারণে মানে নিজের দরকারের সময়ও আমি খুঁজে পাই না, কোথায় যে রেখে দিই আর সে খুঁজে পাই না।
এইদিকে দেখো আমার তোমাদের সঙ্গে বকবক করতে করতে রুটিও প্রায় কমপ্লিট, আর দুটো কি একটা আছে। বেশি রুটি হয় না, মানে কেউই বেশি খায় না, তো কেউ দুটো, কেউ একটা, কেউ তিনটে, মানে দিদা তো একটা করেই রোজ বলবে আমি একটাই খাবো। এই দুদিন এসেছে, তো আজকে দুটো করছি, দেখা যাক দুটো খাই না একটা খাই, বলবে খেতে বসলেই। আর সন্ধে হলেই বলবে আমি আর আজকে রাত্রে কিছু খাবো না। হ্যাঁ, আমি বলি তুমি কি এখানে খাবার বাঁচাতে এসেছো, খাবে না যে, এরকম করে আবার রাগাই দিদাকে। কোনো মতেই মানে খাবে না, মানে বিকেলে চা বিস্কুট খেলো তো হয়ে গেল, বলবে আর খাবো না, আর কিছু খেতে পারবো না, আমার পেটে জায়গা নেই, এরকম করতে থাকে। তো আমি বলি যে তুমি যে এরকম বলছো, আরেকজন শুনলে সেও খেতে চাইবে না, মানে ঐশীর কথা বলি। আর ঐশীর হচ্ছে সন্ধে হলে, মানে সন্ধে মানে কি, হ্যাঁ সন্ধ্যের টাইমটায় চা বিস্কুট যখন আমরা খাই তারপরেই এত দুষ্টু হয়েছে, মানে পড়তে বসবে না বলে এরকম বলে। সন্ধে মানে চা বিস্কুটটা খাওয়া হয় তো তারপর থেকেই ওর শরীর যেন দুর্বল হয়ে পড়ছে, ও এমন নাটক করতে শিখেছে, মানে ও পড়তে বসবে না। আমি বলছি তুই যদি এখন থেকে এরকম করিস। তারপরে একদিন ওর বাবা ছিল বাড়িতে শনিবার দিনে, তো আমি ওর বাবাকে বললাম দেখো এইরকম রোজ করছে। আমি আর ওর ঠাম্মি বলেছি যে দেখছি যে না এইরকম যদি ও করতে থাকে ও কোনো দিনই পড়াশুনো করবে না। ওকে কিন্তু আমি যে লেখাগুলো শেখাই একবার দুবার মানে ওকে দেখালেই ও কিন্তু লিখতে পারে সবই, কিন্তু করবে না, পড়তে বসবে না, এই রকম তার একটা মেন্টালিটি। তো ওর বাবাকে বলার পরে ও এতটাই ভয় পেয়েছিল সেদিন, সেদিনে কী করেছে, আমি ওকে বসিয়ে রেখে সন্ধে দিতে গেছি, ও কী করেছে পুরো পেজটাতে 1 থেকে 10 পর্যন্ত লিখে রেখে দিয়েছে। ওর বাবা বলছে দেখ 5 মিনিটে ও লিখে নিল, তুই ওকে এত মারিস এত বকিস, এরকম করে আমাকে আবার বলছে। আমি বলছি জানো তো এত দুষ্টু, পারবে কিন্তু ও করবে না কোনো মতে। যেই ওর ওইগুলো লেখা হয়ে গেছে 1 থেকে 10 পর্যন্ত, সেই কী করেছে ও ছুটে ওর ঠাম্মির কাছে চলে গেছে, ও আর কোনো মতেই কিছু লিখবে না। তারপর ওর বাবা ওকে বকাবকি করতে তারপরে ও বসেছে, মানে কোনো মতে ওকে বসানো, মানে বসালে ঠিক আছে, জোর করে অনেক কষ্ট করে ওকে আমাকে পড়াতে বসাতে হয়। ওর ঠাম্মিও মাঝখানে কিছুদিন নিয়ে বসছিল, ও মানে দুদিন আমাকে বলছে যে আমি তোমার কাছে পড়বো না, ঠাম্মির কাছে পড়বো। তারপরে ঠাম্মির কাছে দুদিন পড়ার পরে বলছে আমি ঠাম্মির কাছেও আর পড়বো না। তো ওর স্কুলের যে ম্যাম আছে ওনাকে বলেছি যে কোনো টিউটার একটা দেখে দিতে, বললো যে এখন এই মুহূর্তে কেউ আসতে চাইছে না, তো যেহেতু সেশন শেষের দিকে সেই কারণে বলছে যখন সেশনটা স্টার্ট হবে আবার তখন একজনকে দেখে দেবো। আর ঐশী বলেছে কোনো স্যারের কাছে পড়বে না, ম্যাম ছাড়া পড়বে না। আমি বললাম যে কোনো ম্যাম দেখে দেবেন, বললো যে ঠিক আছে। তো দেখা যাক কী হয়। আর আমার কাছে পড়তে চায় না, একটা চিন্তাও লাগে। যখনই ওকে একটু মানে পড়াশোনায় মন বসাই, হয়তো একদিন দুদিন পড়ছে, তারপরেই দেখবে কিছু না কিছু হয়ে যায়।